দাদা ভাই, বাংলাদেশকে নিয়ে কি কথাবার্তা বলতেছেন? শুরু করেন, আপনার কথা শুরু করেন।
ভারত সরকারের উচিত এই মুহূর্তে গঙ্গার জল বন্টন ব্যবস্থা বাংলাদেশের সঙ্গে চুক্তি বাতিল করা, কারণ বাংলাদেশকে এই মুহূর্তে আর গঙ্গার জল দেওয়া যাবে না। বাংলাদেশের সমস্ত জঙ্গিবাদী রাষ্ট্র হয়েছে বাংলাদেশের ইউনূস সরকার, বাংলাদেশের জামাত ইসলাম, বাংলাদেশের এনসিপি এবং জঙ্গিবাদী শরিক দলগুলি বুঝতে পারুক, বাংলাদেশে গঙ্গার জল না পেলে শ্মশানে পরিণত হবে বাংলাদেশ। খাদ্য সুরক্ষা যদি বাংলাদেশের না থাকে, তবেই জঙ্গিরা বুঝতে
আচ্ছা দাদা ভাই, আপনি যে বড় বড় বক্তব্য দিতেছেন, বাংলাদেশি তা করব, বাংলাদেশও তা করব, বাংলাদেশি তা করব, আপনার দেশের কতটুক নিরাপত্তা আপনারা দিতেছেন? আপনাদের নিরাপত্তা কতখানি নিরাপত্তা হইতেছে আপনার দেশের জনগণের? হিন্দু মুসলিম নিয়ে যে এই যে কথাবার্তা বলতেছেন, আপনার কাছে আগে অনুরোধ, এই ভিডিওটি আগে আপনারা দেখুন।
ছয় সন্তানের মুসলিম মাকে অপহরণ করে প্রথম সংঘবদ্ধ ধর্ষণ, তারপর গলা কেটে নৃশংস হত্যা। প্রিয় দর্শক, এই নৃশংস ঘটনাটি ঘটেছে ভারতের বিহার রাজ্যের মাধেপুরা জেলায় মুরলীগঞ্জ থানার অন্তর্গত ভৈরবপট্টি গ্রামের 30 বছর বয়সী এক বিধবা মুসলিম নারী।
আবার বলুন, আরও কিছু আপনার দেখাবো, বলেন।
দিতে হবে। সনাতনীদের নিরাপত্তা না দিলে সেই দেশে বেঁচে থাকার অধিকার তাদের থাকবে না। অতএব সনাতনীদের আগে নিরাপত্তা দিতে হবে। সনাতনীদের নিরাপত্তা দিলে তবেই বাংলাদেশের সঙ্গে জলচুক্তি ব্যবস্থা করা উচিত, নতুবা এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে জলবন্টন চুক্তি ব্যবস্থা বন্ধ করা উচিত। 1996 সালে বাংলাদেশের সঙ্গে যে জলবন্টন চুক্তি ব্যবস্থা ছিল।
আচ্ছা, আপনি চুপ করেন, আপনাকে আমি আর একটা ক্লিপ আপনাকে দেখাই। এই যে মাথার উপরে আর একটা ক্লিপ, আপনারা দেখুন।
বছর যাবৎ তার স্বামী মারা যাওয়ার পর দারিদ্র ফ্যামিলিতে দিন মজুরের মাধ্যমে ছয় সন্তানের দেখভাল তিনি নিজেই করে যাচ্ছিলেন। প্রিয় দর্শক, 30 বছর বয়সে এই মুসলিম নারীকে গত 3 জানুয়ারি তার ঘর থেকে অপহরণ করে কুন্দন ও চন্দন কুমার নামক দুই হিন্দু যুবক।
দেখা শেষ হয়েছে? দেখা শেষ হয়েছে? আপনারা যে বড় বড় বক্তব্য দেন ও বড় বড় কথাগুলো বলেন, আসলে ভাই ধর্ম নিয়ে ইসলাম, মুসলিম, এই যে যে আপনারা খারাপ খারাপ মন্তব্য করেন, হিন্দু নিয়ে ও সনাতনদেরকে পক্ষে, মুসলিমদের বিপক্ষে, মুসলিমদের পক্ষে, মুসলিমদের বিপক্ষে, যে এই যে যে আপনাদের মতন মানুষজন এই যে অরাজকতা সৃষ্টি করেন, আসলে কি মূল কথাটা কি বলেন তো? আপনার গীতায় কি বলছে, আমার কোরআনে কি বলছে, আপনি সত্যি করে খোলসা করে সত্যি কথাটার জবাব দিবেন তো?
আর এদিকে এই যে আর এক দিদিভাই কি বলতেছেন যে বাংলাদেশের হিন্দু বর্ডার খুলে দেখ না আমাদের সরকার, বাংলাদেশে সব হিন্দুরা আমাদের দেশে চলে আসুক, বাংলাদেশে ইন্ডিয়ার সব যারা ইন্ডিয়ার বিপক্ষে কথা বলতেছে সব লাথি দিয়ে তার কাটার পর ফেলা দিন। আচ্ছা ভাই, দিদিভাই, আপনি এই যে ভিডিওগুলো দেখেন, এগুলো কারা করতেছে? বাংলাদেশের মানুষ যা করতেছে। দেখেন,
আত্মীয় স্বজন ও ছয় সন্তানের খোঁজাখুঁজিতে গ্রামের মধ্যে একটি আলোড়ন সৃষ্টি হয়। ছোট ছোট ছয়টি শিশুর কান্না ও আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে যায়। শোকের মাতম নেমে পড়ে ভৈরবপট্টি গ্রামে।
তোমারে পানিকে আসামি লাইরাও পেট ভরা।
আসল কথা হলো কি, আপনারা যারা এই ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড দেন, কথাবার্তা কয়া, আপনারা দেশকে কতখানি ভালোবাসেন আপনারা নিজেই বুকে হাত দিয়ে বলেন তো দেখি যে দেশের আপনারা কতটুকু কাজে আসেন ও দেশের জন্যে আপনারা কতটুকু দেশকে ভালোবাসেন। আপনারা কি ওই যে বলে না, আপনারা তো ফিরাউনের চাইতে খারাপ। আর হিন্দু ধর্মের ভিতর আছে কি রাবণ, আপনারা তো রাবণের চাইতে খারাপ। সেই যার যার ধর্মর সে সেই ভালোবাসে। আপনার ধর্মের কথা বললে আপনি যেরকম কাছে খারাপ লাগে, এবং আমাদের ধর্মের কথা বললে সেরকম আমাদের কাছেও কিন্তু খারাপ লাগে। বুঝতে পারছেন তো কথাটা? মাইন্ডেড।